রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি শুক্রবারে আমি রাসূলের উপরে বেশি বেশি দরুদ পড়বে, তার দরুদের, তার সালাতু সালামের হাদিয়া ওই দিনকার ফেরেশতাগণ আমি রাসূলের রওজা আথারে নিয়ে আসব। বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, এই যে নিযুক্ত ফেরেশতাগণ, এখানে লক্ষ লক্ষ ফেরেশতা নিযুক্ত আছে, এটা বিশ্বাস আছে তো? অনেকে বিশ্বাস করে না, অনেকে কি করে না। আমাদের ঈমান আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, দ্বিতীয় শর্ত কি? আমি যে ঈমান মুসলমান, প্রথম শর্ত হলো আমি আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছি। দুই নম্বর ওয়া মালাইকাতিহি, দুই নম্বর শর্ত, তুমি মুসলমান হওয়ার জন্য দুই নম্বর শর্ত কি? ফেরেশতাদের ব্যাপারে বিশ্বাস স্থাপন করতে হবে। ফেরেশতাদের ব্যাপারে বিশ্বাস স্থাপন করার অর্থ কি বলেন তো? আমরা যে আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করি এটা তো অনেকে বুঝি, আমার আল্লাহ আছেন, আমার আল্লাহ দেখাশোনা করেন, সবকিছু আমার আল্লাহ, আমার আল্লাহর হুকুম ছাড়া কিছু হয় না, এগুলো তো সব বুঝি। কিন্তু ফেরেশতাদের উপরে ঈমান আনার অর্থ কি, এটা কি জানি? ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে একজন মানুষ মুসলমান হওয়ার জন্য। এর অর্থ কি? এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ফেরেশতাকে যেই কাজের জন্য নিয়োজিত করছেন সেই ব্যাপারে আমাকে 100% বিশ্বাস করতে হবে। একজন মানুষের সাথে আল্লাহ রাব্বুল আলামিনের কত মালাইকা কাজ করে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনি বুঝছেন, আপনি বুঝতেছেন আপনার সামনে একজন মানুষ বকতেছে, বক্তৃতা দিচ্ছে, সে নিজের বলে আমি যে কথা বলছি এটা কি আমার শক্তিতে আমি কথা বলছি? না। আপনি বিশ্বাস করবেন, ঈমান আপনাকে বিলিভ করতে হবে। আপনার এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা নিযুক্ত করে রাখছে। ফেরেশতা আমাকে কথা বলার জন্য সব কিছু করে দিচ্ছে ফেরেশতা আল্লাহর হুকুমে। আমার কণ্ঠে আল্লাহর ফেরেশতা বসে আছে, আমি যে শ্বাস প্রশ্বাস নেই, আমার অক্সিজেন ভিতরে যায়, আবার ভিতর থেকে বের করে দেয়। আপনি মনে করেন আপনি নিজের শক্তিতে? না, ওইখানে ফেরেশতা কাজ করতেছে। ফেরেশতা অক্সিজেন ভিতরে ঢুকায়, আবার ফেরেশতা এটাকে শোধিত করে ভিতরে ঢুকায়, আবার শরীরের সমস্ত বর্জ্য, সমস্ত খারাপি রোগগুলোকে আল্লাহ অক্সিজেনের মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে আবার সেটা বের করে দেয়। দেখেন, আমি যখন নিঃশ্বাস নেই, আমার নিঃশ্বাসটা যখন যা, এটা শুদ্ধ পরিষ্কার পরিচ্ছন্ন বাতাস আমার ভিতরে প্রবেশ করে, আর যখন বের হয়, এটা কি আর পরিষ্কার থাকে? হ্যাঁ, এটা জীবাণুমুক্ত থাকে। আল্লাহর নবী এই জন্য বলেছেন, যখন পানি পান করবে, পানির গ্লাসের মধ্যে শ্বাস ফেলবে না, নিঃশ্বাস ফেলবে না। যখন কোনো গরম কিছু পান করবে, ফু দিয়ে, চা খাওয়ার যেমন সময় আমরা কি দিই, ঠান্ডা হওয়ার জন্য ফু দিই, আল্লাহর নবী সেটাও করতে নিষেধ করেছেন। কেন? আমার ভিতরতে যায় স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন অক্সিজেন, বের হওয়ার সময় এটা বের হয় বিষাক্ত হয়ে আমার শরীরের রক্তগুলোকে পরিশোধিত করে, পরিষ্কার করে। ওই রক্ত পরিষ্কার করার যেই বর্জ্য, এগুলো অক্সিজেনের মাধ্যমে ফেরেশতা আল্লাহর হুকুমে আমার শরীর থেকে বের করে দেয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, তুমি যখন গ্লাসের মধ্যে ফু দিবে, তখন ওই অক্সিজেনের মাধ্যমে তোমার শরীরে যে ব্যাকটেরিয়া ছিল সেটা গ্লাসের মধ্যে প্রবেশ করে আবার তোমার ভিতরে ঢুকবে, সেটা তোমার ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। এই জন্য আল্লাহর নবী বলেন, গ্লাসের মধ্যে ফু দিয়ে পানি পান করবা না। বুঝতে পেরেছেন? আল্লাহু আকবার। বলার উদ্দেশ্য হলো, আমার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের সাথে আল্লাহ একজন একজন ফেরেশতা নিযুক্ত করে রাখছে। আমি যে দেখি, নিজের শক্তি বলে দেখি না, ওইখানেও ফেরেশতা কাজ করে। আমি হাত নাড়াচ্ছি, এটা নিজের শক্তিতে না, এখানেও ফেরেশতা কাজ করে। আমি যে হাঁটি, আপনি মনে করেন নিজের শক্তি বলে হাঁটেন না, আল্লাহর হাবিব বলেন, একজন মানুষ যখন হাঁটে, ইবলিস শয়তান মানুষটাকে ধ্বংস করে দেওয়ার জন্য, তাকে মাটিতে ফেলে দেওয়ার জন্য কত চক্রান্ত করে পিছন থেকে ইবলিস, কিন্তু পারে না। কেন? কেন? রহমতের ফেরেশতা দ্বারা আল্লাহ আপনাকে বেষ্টনী করে হাঁটা। সুবহানাল্লাহ বলে। আমি যখন হাঁটি, আমার সাথে রহমতের ফেরেশতারা থাকে। আমার প্রত্যেকটি কদমে, আমার প্রত্যেকটি খুতুওয়াতে রহমতের ফেরেশতাদের হাত থাকে। সুবহানাল্লাহ। এই জন্য শয়তান আমাদের কোনো ক্ষতি করতে পারে না।
বুঝতে পেরেছেন? আমাদের যে হাতটা চলে টিক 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 করে, এটা কি এমনিতে টিক টিক করে? না, এখানে আল্লাহ রহমতের ফেরেশতা বসে রাখছেন। সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, বলার উদ্দেশ্য হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই ফেরেশতাকে যেই কাজের জন্য নিযুক্ত করেছেন, আমাকে আপনাকে ওই কথাটা ওই জিনিসটার উপরে ইয়াকিন আর বিশ্বাস করতে হবে, তাহলে আমি মুমিন, নতুবা আমি মুমিন না।